বড় ভাই মানে আমাদের জন্য একটু স্যারের কাছে বলিয়া কয়েছে ওরা গরিব মানুষ একটু করে কম নেবেন, বলছে তুই তো চোর, মানে তার চোর কয়েছে, সে বলে টাকা মারি গেছে, কিন্তু আমার টাকা নিয়ে নাই সে, কেউ পায় না।
এই টাকাটা কি হয়েছে তাহলে?
স্কুলে খাইছে,
আমরা ছোট মানুষ, আমরা কি করবো?
সত্যতা বলবেন বলতে উপরে আরো সাল পরে আটকে রেখেছে, ক্যামেরা নিয়ে ভিতর দিকে।
ওদের আটকে রাখছে উপরে, দেখছেন?
আমার একটা কথা আছে, স্কাউট বিল কিন্তু ঠিক না, কিন্তু আমার স্কাউট কোনোদিন করায় না।
দেখছেন?
স্কাউট কোনোদিন স্কাউট কোনোদিন করে না।
এর প্রতিফল স্কাউট ফ্রি নাই, কেন ফ্রি নাই? স্কাউট করায় না, তাহলে তোরা কেন এই টাকাগুলা নিস?
আর এরা আমার নামে না বদনাম দেশে, আমি পবিত্র না অপবিত্র তাই এই স্কুলেরই অল।
এবং অভিভাবক আমাকে আনে, এটা একটা ষড়যন্ত্র এবং হচ্ছে
কুষ্টিয়া কুমারখালী উপজেলার বুজরুক বাঁখই মাধ্যমিক বিদ্যালয়ের প্রধান শিক্ষক মোনায়েমের বিরুদ্ধে আকাশচুম্বী অভিযোগ তুলেছেন খোদ ওই বিদ্যালয়ের শিক্ষার্থী সহ এলাকার সচেতন অভিভাবক। অপরদিকে প্রধান শিক্ষক সব অভিযোগগুলো মিথ্যা, ভিত্তিহীন বলে তুলে ধরেন। এ ঘটনায় অভিভাবক ও প্রধান শিক্ষকের সাথে তুমুল বাকবিতণ্ডা শুরু হয়। মঙ্গলবার দুপুরে সরজমিনে বিদ্যালয়ে গেলে RK নিউজের ক্যামেরায় এমন চাঞ্চল্যকর বিষয়টি উঠে আসে। ভুক্তভোগী শিক্ষার্থীদের অভিযোগের ভাষ্য মতে,
টাকা মেরে খায় তাই বলেছে। আমরা সুমন ভাইয়ের কাছে, আমরা গরিব মানুষ, আমরা অল্প অল্প করে টাকা দিই সুমন ভাইয়ের কাছে, তাই আমরা বলছে কি তোরে ও কি লাগে, আমরা তোরে ই করি, শাসন করি ই করি, তোর ওর কাছ টাকা দিস কে, আমরা রই নাই, আমার কাছে টাকা দিতে পারিস না। সুমন আমার বড় ভাই।
এটা আমাদের মানে আমরা গরিব মানুষ, আমাদের মনে করেন টাকা পয়সা একবারে তো মোট দেওয়া যায় না, আস্তে আস্তে দেওয়া, সেজন্য এটা ই করে ওরা স্যাররা বলে একবারে দিতে হবে, আমরা একবার কোথায় পাবো?
আর এক টাকা কম নিতে চাই না,
এক টাকা কম আমরা কোন পাবো? একদিনে একদিন কামাই করতে 500 টাকা লাগে, একদিনে 1800 2000 3। না স্কুলে পরীক্ষার সময় আমরা বলে আমরা আস্তে আস্তে দেবো না, তাহলে পরীক্ষা দিতে দেবো না, বাই করে দেয় পরীক্ষা। আমার কাছে টাকা কম নিয়েছে সেটা বলে বড় ভাই মানে আমার জন্য একটু স্যারের কাছে বলিয়া কয়েছে ওরা গরিব মানুষ একটু করে কম নেবেন, বলছে তুই তো চোর, মানে তার চোর কয়েছে, সে বলে টাকা মারি গেছে, কিন্তু আমার টাকা নিয়ে নাই সে, কিন্তু সে বলে আমার তা নিছে, তাই আমরা বলছি সে টাকা নিয়ে নাই, কিন্তু সারা নিয়ে সারা বলছে
সে ঠিকই টাকা দেয়, লিস্ট কত কম টাকা বলছেন, তাই সুমন ভাই চোর বানাইছে 1500 টাকা করে।
আমার কাছে সুমন ভাই টাকা নিয়ে নাই, কিন্তু কয়েছে যে সালবার কাছে একটা ঘুষ নেছে, মানে টাকা নেছে।
একথা কি বলছে স্যার? বলছে
এই স্কুলে প্রত্যেকবার এই হয়, প্রত্যেকটা বার এক টাকা কম নেয় না, কয় কি গরিবকে বলো কত কিছু টাকা নাই, টাকা দিলে পরীক্ষা দিবি, নাই দিবি না।
শুনছেন?
এবার কয় টাকা ধার্য করেছে
পরীক্ষা? আমার আইসে হচ্ছে 1800 টাকা, আমি 800 দিচ্ছি।
কাল টাকা না থাকলে বাই করে দেবো।
ছাত্ররা আটকা রাখছে ভিতরে,
আসবি বলে কারো বাড়াতে দিচ্ছে,
বাদ দিতেছে না, ভিতরে আটকা রাখছে,
আমরা যার উপর রয়েছে
আটকা রাখছে, স্যাররা বাদ দিচ্ছে না।
সত্যতা বলবেন বলতে উপরে আবার আরো সাল পরে আটকা রেখেছে,
ওদের আটকা রাখছে উপরে, দেখছেন? ভিতরে ঢোকেন দেখেন সব টের পাবেন না, ওদের মুখের জবান দেখলে টের পাবেন ওরা কি বলে।
দুর্নীতিবাদের সেরা।
হ্যাঁ,
এই স্কুল দুর্নীতিবাদের সেরা।
প্রথমে শুরু
এক নম্বর হেডমাস্টার আফজাল স্যার। এই আফজাল স্যার, আফজাল স্যার।
উপবৃত্তি আসে, কেউ পায় না।
তোমার উপপত্তি হয়েছে?
হ্যাঁ,
ক্লাস 6-এ পেয়েছি, 7-এ উঠে আমি উপবৃত্তি পাই নাই, এক টাকাও পাই নাই।
কেউ পায় না।
এই টাকাটা কি হয়েছে তাহলে?
স্কুলে খাইছে,
স্কুলে ওই আসে না, আমরা ছোট মানুষ, আমরা কি করবো? আমার হয় নাই।
জি, আমার আছে, আমরা পাই না।
তুমি ক্লাস 6-এ পেয়েছো? 7-এ পাওনি?
6-এ পেয়েছি, 7-এ পাই নাই।
7-এ পাওনি?
আমি 6-এ
মানে
তার জন্য টাকা বেশি বেশি আসে আর কম এক টাকা।
সেটা তো 6-এ, কিন্তু 7-এ থাকাকালে তো পাওনি।
আমি বলছি কি আমি 6-এ পাই নাই, 7-এ একবার পাইছি, তার বেশি পাই নাই, 6-এ পাই নাই।
দুইবার পাইছে কিন্তু
একবার তো সে সববারই পাবে, অথচ এইসব টাকা দুর্নীতি করে এরা।
আকাশচুম্বী নানা অনিয়ম ও দুর্নীতির অভিযোগ তুলে ধরেন এলাকার অভিভাবকরা।
তাছাড়া অন্য সন্তানরা হয়তো লেখাপড়া করতে কলম দিয়ে লিখতেছে, শুধু এটুকুনি পরিশ্রম ওদের আর পড়াটা, কিন্তু যে ইনকাম করে সে টাকাটা যেহেতু ওনাদের দেয় হাতে টাকাটা, এই টাকাটা যে কোন খাতে যায় এটা আপনারা একটু ভালো করে তদন্ত করে এটা বাইর করবে। এটা এখানকার মোয়াজ্জেম হেড স্যার আছে, আফজাল স্যার আছে, মোয়াজ্জেম হোসেন, ইনামুল, তারপর আছে আফজাল স্যার আছে, মোনায়েম খান আছে। এরা এক একজন এক এক দুর্নীতিবাজ, এদের দুর্নীতির কোনো শেষ নাই। এরা এই আমাদের গরিব ছেলেপেলেদের টাকা নেবে আর রক্ত মাংস গোড়া টাকা নিয়ে যা বাড়ি করবে আর বিলাত বসল করে চলবে, আর প্রত্যেকবার দুর্নীতিতে এসে এরা পুরস্কার নেবে। আর আমরা এটা ধরতে গেলে আমরা চোর হব।
আঙ্কেল, আমার একটা কথা আছে, স্কাউট বিল কিন্তু ঠিক না, কিন্তু আমার স্কাউট কোনোদিন করায় না।
দেখছেন, এর প্রতিফল,
স্কাউট কোনোদিন স্কাউট কোনোদিন করে না।
স্কাউট ফ্রি নাই, কেন ফ্রি নাই? স্কাউট করায় না, তাহলে তোরা কেন এই টাকাগুলো নিস?
আচ্ছা, তোরা ক্রীড়া শিক্ষক কি করে তাহলে? এখন কি চাচ্ছেন আপনি?
তাহলে স্যার, আপনি ক্রীড়া শিক্ষক থেকে শুরু করে আপনি প্রধান শিক্ষক পর্যন্ত ধরেন, সব দুর্নীতি আপনি ধরে ফেলতে পারবেন। এই স্কুলের ভিতরে ঢুকলেই ধরতে পারবেন। আর টাকা জরিমানা করে। কোন স্কুলে কি জরিমানা সিস্টেম আছে? আমরাও তো লেখাপড়া করছি এই স্কুলে, কিন্তু আমরা তো কোনো জরিমানা দিই নাই। কিন্তু এখন সিস্টেম করছে জরিমানা। কোন সরকার কি করে গেছে, এর বাপ মা কি সরকার হয়, এরা এই নিয়ম করে এই নিয়মেই চলতেছে। তাহলে এখানে আরো তো স্কুল আছে এই থানাতে, আপনারা দেখেন কোন স্কুলে কত দুর্নীতি আছে।
আমি আপনার মাধ্যমে, যেহেতু আপনি এলাকার অভিভাবক হিসেবে আছেন, তো এই স্কুলে কোনো ম্যানেজিং কমিটি আছে কিনা?
ম্যানেজিং কমিটি ছিল, এখন ভিতরে কি আছে না আছে আমি এটা বলতে পারবো না। আমি বাড়ি আসছি আজ কয়টা দিন হলো, আমি আসছি আজ 6 দিন হলো বাড়ি আসছি সিঙ্গাপুর থেকে। কিন্তু এখন কি অবস্থা, এরা ভিতরে ঢুকলে আপনারা বুঝতে পারবেন ম্যানেজিং কমিটির কি অবস্থা। এরা সব এখন লুটে পুটে খাচ্ছে পোলাপানের টাকা আর গরিব মানুষের টাকা।
বিদ্যুৎ বিল কিন্তু ঠিক না, কিন্তু বিদ্যুৎ চালাতে বেশি বেশি কোনো চালাতে দেয় না। আমারে বলে বিদ্যুৎ বিল
শীত লাগে, আমার গরম লাগে, শীত
শীত লাগতেছে, তাই বলে বিদ্যুৎ চালাতে দেয় না স্যাররা।
বিদ্যুৎ বিল টাকা নাই, টাকা নাই, পানি বিলের টাকা নাই, লাইন থাকে না, পানি থাকে না, লাইব্রেরি খরচ নাই, কিসের খরচ এসব? লাইব্রেরি নাই, আমাদের স্কুলে লাইব্রেরি নাই, অথচ আমাদের লাইব্রেরি খরচ দিতে হয়, পানি থাকে না, পানির বিল দিতে হয়, বিদ্যুৎ ফ্যান চালাতে দেবে না, বিদ্যুৎ বিল দিতে হয়। সালপল একটা কথা বলে থাবড়া মারতে আসে, তার মানে সব করে এক ঘর হয়ে গেছে এখানে। আমাদের স্কুলটা এক ঘর হয়ে গেছে, স্যাররা বলবে যা তাই।
হেডমাস্টার আমার কাছে স্বীকার করেছে যে সাবেক সভাপতি অনিরুদ্দিন হাজি নিয়োগ জালিয়াতি করেছে।
নিয়োগ জালিয়াতি, আর এতে কাউকে কথা বলতে দিই নাই। আর এই হাজি অনিরুদ্দিন সাহেবের আপন ভাইস্তে, ভাই ছেলে রাজা, এই যে তার বাড়ির সামনে দাঁড়া রয়েছে, ধরেন এই রাজার দেখেন news করা আছে। এই রাজা বলেছে যে আমার চাচা অনিরুদ্দিন হাজি এই বাখই গ্রামে রাত করলে রাত, দিন করলে দিন। তখন সাংবাদিকরা জিজ্ঞাসা করেছিল আপনি রিপোর্টটা বিগত দেখেন কোন চ্যানেলে যেন দেওয়া আছে। এর আগে এই স্কুলে প্রচুর পরিমাণে দুর্নীতি, আর আমি সচেতন নাগরিক হিসাবে এখন স্কুল টিওনো স্যারের অধীনে, এলাকা ভিত্তিক কোনো ম্যানেজিং কমিটি চালাচ্ছে না। আমি স্টুডেন্টদের যার যার টাকা সেই সেই সামনের পর নিয়ে কিছু কিছু করে কম করাইছি। এতেই এই গভর্নমেন্টের দপ্তরের স্যারদের, হেডমাস্টার, অ্যাসিস্ট্যান্ট হেডমাস্টারদের পেট ব্যথার কারণ আমি। আমাকে এরা অল কালেকশনের টাকা সব স্যার ভাগ করেছে, আর এরা আমার নামে না বদনাম দিয়েছে। আমি পবিত্র না অপবিত্রতা এই স্কুলেরই অল 300 স্টুডেন্ট তার সাক্ষ্য দেবে। আমার আর কিছুই বলার নাই, আপনারা স্টুডেন্টদের স্টেটমেন্ট নেন।
তাহলে আপনার নামটা কি বললেন?
জি জি, আমার নাম সুমন।
আপনার নামটা কি বললেন? সুমন। মানে আপনার বিরুদ্ধে অভিযোগটা কি বলে ওরা?
আমার বিরুদ্ধে অভিযোগ, আমি স্টুডেন্টদের বার্ষিক পরীক্ষার 6 থেকে নিউ 10 পর্যন্ত যত স্টুডেন্টের যে পরীক্ষার যে স্কুলের ফিসের টাকা এক এক কারোর 2000, তাকে 1500 দিয়ে বলেছি যে স্যার ওরা তো গরিব মানুষ, আপনারা ওদেরকে একটু ছাড় দিয়ে পরীক্ষা দিয়ে দেন। একটা এতিম ছেলের কাছে যার বাবা নাই, একটা হাই স্কুলের হিসাব রাখা দরকার যে একটা হাই স্কুলে কয়জন ছেলের বাবা নাই, এতিম, সেই স্টুডেন্ট 500 টাকা নিয়ে আসে, তার 1000 টাকা হয়েছে। তারপরেও স্যার চোখ গরম করে ঝেঁকিন মারে, যা টাকা নিয়ে আইগা অভিনানে। আমি বারবার হেডমাস্টারকে বলেছি আপনারা গরিব স্টুডেন্টদেরকে সার্ভিস দেন, এরা তা না দিয়ে এই টাকা অল কালেকশনের টাকা স্কুল ফান্ডে না রাখে অল শিক্ষকরা না এটা সব বা মারি খাচ্ছে। কি ঠিক বলেছি?
অপরদিকে সব অভিযোগের বিষয়টি জানতে চাইলে প্রধান শিক্ষক নিজেকে ধোয়া তুলসী পাতা সেজে।
আমরা সেশন চার্জ অনেক কম নিছি এবং পরীক্ষার ফিস যা হয়েছে তার চেয়েও অন্যান্য স্কুলের চেয়ে আমরা কম নিছি, এবং যে ছাত্র পয়সা দিতে পারি নাই তারপরেও আমরা পরীক্ষা দেওয়াচ্ছি। এবং তার অনেকে বলছে যে স্যার আমরা একটু পরে দেবো, তাও দুঃখ। এবং অধিকাংশ অভিভাবক এখানে আছে, আসে বলছে যে স্যার আমার 1000 টাকা হয়েছে, আমি 500 টাকা দিয়েই পরীক্ষা দেওয়াচ্ছি। এখানে টাকা পয়সা নিয়ে কোনো সমস্যা নেই। কোনো অভিভাবক যদি আসে আমাকে বলে যে আমার স্যার 700 হয়েছিল, আমি 500 টাকা দিছি, আমার পরীক্ষা দিতে দিই নাই, এবং অভিভাবক আমাকে আনেন, এটা একটা ষড়যন্ত্র। এবং হচ্ছে হ্যাঁ, শিক্ষার্থীরা বলুক, আমাকে বলুক যে আমাকে পরীক্ষা দিতে দিই নাই, সম্পূর্ণ ভিত্তিহীন, মিথ্যা। এবং আমি স্কুলের আদায়ের ব্যাপারে কমিটি করে দিচ্ছি, আমার 3 সদস্য বিশিষ্ট কমিটি আছে, তারা আদায় করবে, আদায় করে ক্যাশে জমা দেবে, সেখান থেকে আমরা ব্যাংকে টাকা দিয়ে আসবো। এখানে কোনো রকম দুর্নীতির কোনো আশ্রয় নেই এবং হলো এখানে সমস্ত টাকা ব্যাংকে চলে যায়, আর খরচ শুধুমাত্র যেটা পরীক্ষার বাবদ যে খরচ হয় সেই খরচগুলো রেখে সব টাকা ব্যাংকে দিয়ে দেয়।
এ সময় অভিভাবক প্রধান শিক্ষকদের মধ্যে কিছু সময় অনাকাঙ্ক্ষিত পরিস্থিতি সৃষ্টি হয়, যা সবার জন্য দুঃখজনক। পরে
অনেক অভিযোগ আছে, মানে আমরা তো বাইরে থাকি, আমরা তো জানি, শুনছি আর কি। মানে নিয়োগ সবচেয়ে বেশি খারাপ কাজ করছে কি জানেন, মানে যে নিয়োগগুলো দিছে একটা ছেলেকে একটা একদম পঙ্গু করে ফেলছে। তার মানে কি ইনি নিজে ইচ্ছাকৃতভাবে যে নিয়োগগুলো করছে, টাকা খায় এগুলো করছে কেন?
এই কাগজটা নেন তো, এই কাগজটা নেন, এই কাগজটা ডকুমেন্টস নেন, এই কাগজটা ডকুমেন্টস নেন।
ছাত্র সমন্বয়কদের হস্তক্ষেপে পরিস্থিতি শান্ত হয়।
এখন কোনো বিচার হবে?
বিচার তো ভাই, একটা জিনিসটা তো আপনি এখনো বোঝেন নাই, আমি আপনাকে বলি ভাই, আমরা তো বিচার করার বা আমরা তো শায়েস্তা করার ক্ষমতা আমরা রাখি না, এখতিয়ার রাখি না, আমরা সমন্বয়ক, কিন্তু আমরা তো এটার এখতিয়ার রাখি না।
আসতেছি ভাই, চলে আসছি, একটা মিটিং আছে, কই আছেন? হ্যাঁ হ্যাঁ চলে আসছি, রাখেন।
এটার জন্য প্রশাসন আছে, এটার জন্য ইউনো স্যার আছে, এটার জন্য সমাজসেবক অফিসার আছে, এটার জন্য শিক্ষা অফিসার আছে, তারা আসবে, তারা তদারকি করবে, তারপরে বিষয় ডিসকাস হবে।
আমি ভাই আপনাদের কাজ হয়েছে, কাজ হয়েছে, সবাই বেরোতে হবে। না আমি বলতেছি আপনাদের কাজ হয়েছে, কাজ হলে পরে কুইকলি আপনারা এখান থেকে বেরোবেন, স্যার মারতে সব ছেড়ে দেন, আর বাদ বাকি যা আছে শুনুন ভাই, আমরা স্থানীয়রা এটা খুব ভালো পারবো না, আপনার কাজ হলে পরে কুইকলি।
যেহেতু আজকের দিন যাবে, হ্যাঁ স্যারদের কাছে ছেড়ে দেবো, কিন্তু ভাই শুনুন
আবার মিডিয়া আছে, আপনারা আসছেন ভালো সহযোগিতা করতে।
Mohammad Rafiq, RK news 24।